আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, একবার ভালোবাসি বলে যাও।
শুধু একবার।
লাল টুকটুকে শাড়ি পরে গ্রামের মেয়েটা আজকে শহরে এসেছে। কেন এসেছে জানেন? বিয়ে খেতে। বিয়ের বাড়িতে সবাই লাল শাড়ি পরে, তাই ভাবলাম আমিও একটা লাল শাড়ি পরে ফেলি। বলেন তো আমাকে কেমন লাগছে? আপনাদের ভাইয়া তো আমাকে দেখে একদম ফিদা হয়ে গেছে, কত ভালোবাসা দেখাচ্ছে। আমি না শাড়ি খুব কম পরি, আর সতর সেজন্য খুব রাগ করে। আমার সতর বলে কি জানেন, শাড়ি পরলে নাকি আমাকে খুব ভালো লাগে। কথায় আছে না, শাড়িতেই নারী। একটা মেয়েকে শাড়ি না পরলে ভালোই লাগে না, সে যতই সাজুগুজু করুক। আর আমি দেখেন সতর এত পছন্দ করে শাড়ি পরা, আমি শাড়ি খুব কম পরি। কেন শাড়ি কম পরি জানেন? আমি না শাড়ি পরতেই পারি না। আপনাদের ভাইয়া আমাকে শখ করে শাড়ি পরিয়ে দেয়। দেখেন কি সুন্দর করে শাড়ির কুচি ঠিক করে দিচ্ছে। আমার সতর এত সুন্দর করে শাড়ি পরাতে পারে, আর আমি শাড়ি পরতেই পারি না। মজার বিষয় কি জানেন, শাড়ি পরলে যখন কুচি এলোমেলো হয়ে যায়, সতর লোকজন কিচ্ছু দেখে না, ওর মধ্যে শাড়ির কুচি ঠিক করে দেয়। ও মা, কার বিয়ে খেতে যাচ্ছি তাই তো বলিনি আমি। মেঘলা ভাবির দেবরের বিয়ে, আজকে বউ ভাত, সেজন্য আমি লাল টুকটুকে শাড়ি পরেছি। আমার বিয়েটা না হঠাৎ করে হয়ে গেছিল, সেজন্য কোনো ধুমধাম করে অনুষ্ঠানই করতে পারিনি। আমি কখনো বউ সাজিয়ে, কিন্তু আমার ছতর খুব শখ করে আমাকে নাকি একদিন বউ সাজাবে, অনেক বড় অনুষ্ঠান করে ঘরে তুলবে। এগুলো কথা যখন ছতর আমাকে বলে না, আমার খুব হাসি পায়, কারণ বিয়ের 8 বছর আমার পার হয়ে গেছে। হুট করে এরকম আবদার করলে কার না হাসি পাবে বলেন তো? বিয়ে বাড়ি এসে দেখি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের দেখে সবাই হাসছিল আর কোক বের করে দেখাচ্ছিল। আর বিয়ে বাড়িতে গিয়ে আমার কাণ্ডটা দেখেন, বিয়ের বাড়িতে যেয়ে আগে আমি খেতে বসেছি, কারণ আমার খুব ক্ষুধা লাগছিল। আমি সতরকে বললাম আগে আমি খাবো, তারপরে বউ দেখবো। আমার প্লেটে আবার কেউ নজর দেন না, খুব গরম। এই গরমের মধ্যে যদি আমার পেটের অসুখ হয়ে যায় তাহলে খুব মুশকিলে পড়ে যাব। আর আমার সতরের গরুর মাংস হলে কোনো কথাই নাই, গরম আর ঠান্ডা সে খেতেই থাকে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম বউয়ের কাছে। বউকে ঘিরে সবাই এমন ভাবে দাঁড়িয়েছিল, আমাকে ছবি তুলতেই দিচ্ছিল না। ও বাবা, বউয়ের কাছে এত ভিড়, আমি না একটা ছবি তোলার জন্য কতক্ষণ দাঁড়িয়েছিলাম। ফাইনালি বউয়ের সাথে ছবি তোলার সুযোগটা পেয়ে গেলাম। বউটা খুব সুন্দর তাই না? কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। আর এই তো আমাদের মেঘলা ভাবি, মেঘলা ভাবি দেবরের বিয়ে। আর এখানে সন্দীপ ভাইয়ের সাথে আমি অনেক গল্প করছিলাম। সন্দীপ ভাইয়া একজন অনেক মজার মানুষ। সন্দীপ ভাইয়ের ফটোশুটগুলো দারুণ হয়। সন্দীপ ভাইয়ের সাথে কথা শেষ করে আমরা চলে যাব বাগমারাতে। রিক্সাতে এত রোদ লাগছিল আমার মুখে, আল্লাহ, রোদে মনে হচ্ছিল আমার মুখটা পুড়েই যাবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।